আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় কলির কিভাবে গোল জামা কাটিং করবেন কিংবা সুন্নতি জামা যাই বলেন না কেন, তো সেটি আমি কাটিং করে দেখাবো। তো একদম সহজ নিয়মে। তো এখানে আমি দুই হাতে বহরের কাপড় নিয়েছি। এখানে দেখুন দুই ভাঁজে হচ্ছে দুই গজ, আর এখানে আছে আঠারো ইঞ্চি, তাহলে এখানে এক গজ। তো এখানে আমি মোট নিয়েছি কিন্তু তিন গজ কাপড়। তো তাহলে বুঝতে পেরেছেন। এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে প্রথমে আমি হাতার কাপড়টি কেটে বের করে নিব। তো এখানে আমি হাতার মোট লম্বা নিব হচ্ছে পনেরো ইঞ্চি, আমি এটা সেলাই সহকারে নিয়েছি। তো নিয়ে এভাবে করে দেখুন দাগ দিয়ে আমি কাপড়টি প্রথমে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বার মাপটি নিয়ে নিতে পারেন। তো নেওয়ার পরে এভাবে করে কাপড়টি আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি যে কাপড়টি চার পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দেওয়ার পরে আমার সাইডে কিন্তু বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে খোলা পাশ। তো উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। নেওয়ার পরে এরপরে হচ্ছে এই নিচে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আড়মোলের জন্য নিয়েছি আমি সাড়ে সাত ইঞ্চি। আর এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি বাইশ ইঞ্চিতে নিয়েছি হচ্ছে এই যে দেখুন হিপের মাপটা। তো এরপর আমি কাপড়টি যে গুনে দেখাচ্ছি এক দুই তিন চার চার, এখানে চারটি পার্ট আছে কিন্তু। তো এখন আমি হচ্ছে এই পাশেও সেম দাগগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি এই যে এই পাশে যে দাগগুলো দিয়েছি ওই পাশেও সেমভাবে দাগগুলো দিয়ে এই যে স্কেলের সাহায্যে দাগগুলো আমি টেনে নিচ্ছি। আর এটি আমি যার জন্য করতেছি তো তার বডি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আর আমি লম্বাটা নিব হচ্ছে এই যে তেতাল্লিশ ইঞ্চি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের মাপ এবং মেজারমেন্টগুলো আপনারা আপনাদের হিসেবে নিয়ে নেবেন। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হয়, এটি আপনাদের খেয়াল রাখতে হবে। তো উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি এই যে টোটাল লম্বা নিব তেতাল্লিশ ইঞ্চি, আরও আমি সেলাই মার্জিনের জন্য দুই এই যে দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে এপাশেও দাগটি আমি উঠিয়ে এখন দাগ অনুসারে আমি যে কাপড়টি কেটে, তো দেখুন এই যে এভাবে করে দাগ দিয়ে আমি কাপড়টি কেটে নিচ্ছি। তো এই যে নিচের আর মাপ দেওয়ার প্রয়োজন নেই, এটা আমি পরে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই যে ছয় কলির গোল জামা। তো এরপরে আমি ফুটের মাপটি দেখিয়ে দিব আপনারা কি হিসেবে এই জায়গায় কাপড়ের ভাঁজটি এবং এই যে মাপগুলো নেবেন। তো এখানে ফুট হচ্ছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি থেকে আরও দুই ইঞ্চি বাদ দেব তাহলে হয় পনেরো ইঞ্চি। এখন এই পনেরো ইঞ্চিরে আমি দুই দিয়ে ভাগ দিব তাহলে হয় হচ্ছে এখানে সাড়ে সাত ইঞ্চি। তো তারপরে আমি আরেকটা ওই যে আরেক ভাঁজ দিয়ে ভাগ করে নিব তাহলে হয় হচ্ছে এখানে পৌনে চার ইঞ্চি। তার সাথে আরও আমি হাফ ইঞ্চি যোগ দিব তাহলে হয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সোয়া চার ইঞ্চি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই যে এখানে আমি হচ্ছে সোয়া চার ইঞ্চি এই ফুটকাদের এইখানটা আমি নিব।
তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কি হিসেবে এই জায়গায় মাপটা নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি হচ্ছে চারের দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ সোয়া চার ইঞ্চি। এরপরে আমি বডির এই জায়গাটায় কতটুকু নিব, এখানে নিব হচ্ছে আমি পাঁচ ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আমি মোট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমাদের বডি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, তার সাথে আমি আরও এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমি এখানে নিয়েছিলাম কত, সাড়ে পাঁচ ইঞ্চি। এখন আমি ফিতাটা এভাবে করে ঘুরিয়ে দেখুন, এই যে এই বন্ধ সাইডে আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন, এই যে মাপটা নিয়েছিলাম। তো এরপরে দেখুন এইখান থেকে আমি টোটাল এই যে বডির মাপ নিব হচ্ছে বারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনাদের বডি যা থাকবে তো তার চার ভাগের এক ভাগ এইখানে নিতে হবে। তো আমি এখানে আটচল্লিশ ইঞ্চি বডির জন্য চার ভাগের এক ভাগ নিয়েছি বারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনাদের বডির মাপ যা থাকবে তো তার চার ভাগের এক ভাগ নেবেন, আরও এক ইঞ্চি নেবেন সেলাই মার্জিনের জন্য। তো এভাবে করে এই যে আমি দাগটি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন দেখুন উপরের দাগ থেকে আমি এখানে নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি আরমোলের জন্য। তো এখন আমি নিচে যে দাগটা দিয়েছি দাগের দেখুন একদম নিচ থেকে হচ্ছে আমি যে এখানে হচ্ছে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি একদম নিচ থেকে। নেওয়ার পরে দেখুন এই পাশেও আমি দাগটি দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো এটা হচ্ছে একটু দেখতে অসুবিধা হচ্ছে, তো আপনারা একদম এই যে সেলাই মার্জিন সহ যে কাপড়টা নিয়েছেন তো সেই কাপড় থেকে এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি নেবেন, আরমোলের মাপটা যতটুকু নেবেন তো সেই অনুসারে। নেওয়ার পরে এখন দেখুন হচ্ছে এই যে এই কর্নার থেকে হচ্ছে পৌনে আট ইঞ্চির মতো এই যে এখানে আছে। তো এই যে এই পাশেও আমি পৌনে আট ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি এভাবে করি এই দাগ অনুসারে আমি এই দাগটি মিলিয়ে নিব। তো দেখুন আমি ফিতা দিয়ে যে কিছু দাগ দিয়ে এই যে স্কেলের সাহায্যে দাগগুলো আমি মিলিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন নিচেও আমি এভাবে করে রাউন্ড করে দেখুন মিলিয়ে নিয়েছি। এখন এই লম্বা দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন এখানে একটা জিনিস ফলো রাখতে হবে। তো এখানে দেখুন এই যে আড়া পাশের সাথে আড়া পাশ মিল করা যাবে না, তো এই আড়া পাশের সাথে আমি সোজা পাশ নিব। তো দেখুন এভাবে করে যে কেটে নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি মিলিয়ে কিভাবে নিচ্ছি, এই আড়া পাশের সাথে কিন্তু আমি ওই সাইডে সোজা পাশটা মিল করতেছি, তো এটা কিন্তু খেয়াল রাখবেন। তো এভাবে করে দেখুন আড়া পাশের সাথে এই যে সোজা পাশ মিল করে এইভাবে করে আমি কাপড়টি বিছিয়ে নিয়েছি। নেওয়ার পরে এইখানে দেখুন আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিব।
তো এই হাফ ইঞ্চি এভাবে করে আমি দাগ দিয়ে ওই কাপড়টা এই হাফ ইঞ্চির উপরে, এই যে দেখুন এই কাপড়ের উপরে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। যেহেতু সেলাই করার পরে এখানে কম বেশ হয়ে যাবে, তো তার জন্য আমি কিন্তু হাফ ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে এই কাপড়ের উপরে উঠিয়ে নিয়েছি। এখন দেখুন এভাবে করে উপরের দিকে আমি কাপড়টি এই যে কেটে দেখুন সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন দেখুন আমি যে এখানে সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি আরমোলের জন্য। তো দাগটি আমি ভালোভাবে আবারও উঠিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এরপর দেখুন আমার সাইডে কিন্তু বন্ধ পাশ, এই বন্ধ পাশ থেকে হচ্ছে বডির মাপটি নিতে হবে। তো বডি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আটচল্লিশ ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিব সাড়ে সাত ইঞ্চি। তো নিয়ে এভাবে করে এই পাশেও আমি দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগটি মিলিয়ে তারপরে স্কেলের সাহায্যে দাগ দিয়ে এভাবে করে এই যে রাউন্ড করে মিলিয়ে নিব এই কর্নার থেকে। তো দেখতে পাচ্ছেন এই যে এই কোণা থেকে আমি দেড় ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। তো এখন যেহেতু আমি সামনে পেছনে এই যে গলাটা ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে হাফ ইঞ্চি তালপাট কাটতে হবে। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এখানে দেখুন এভাবে করে যে গলাটা কিন্তু আমি এখন কাটবো না, এটা আমি পরে কেটে নিব। তো এখানে দেখুন দুই দাগের মাঝ বরাবর কিন্তু আমি এখানে যে উপরের দাগের থেকে সাত ইঞ্চিতে নিয়েছি হচ্ছে এই যে কোমরের মাপটা। তো এখানে আমি এই যে কোমরের মাপটা এভাবে করে স্কেলের সাহায্যে সোজা করে নিচ্ছি। তো এরপরে কোমর হচ্ছে এই যে সাতচল্লিশ ইঞ্চি, তো সাতচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে বারো ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন বারো থেকে দুশো পরিমাণ কম, আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এরপরে দেখুন আমি যেহেতু একটু মোটা মহিলার জন্য করতেছি, তো এরপর হিপের মাপের আর প্রয়োজন নেই, যতটুকু আছে আমি শেপ দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই কোমরের দাগের থেকে এভাবে করে যে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচের দিকে এভাবে করে আমি মিল করে দেখুন আমি কিছু দাগ দিয়ে তারপরে স্কেলের সাহায্যে আমি দাগটি উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি এই দাগের সাথে মিলিয়ে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে যে আমি দাগ অনুসারে মিলিয়ে নিব। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে উপরের দাগ থেকে হচ্ছে আমি যে চুয়াল্লিশ ইঞ্চি, সাড়ে চুয়াল্লিশ ইঞ্চিতে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো দেখুন ফিতেটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেপে নিব। তো আর আপনারা যদি এভাবে করে না করেন তাহলে এই যে এই খোলা যে আড়া যে এই সাইডটাতে দুই ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে কেটে নিতে হবে।
তো এভাবে করে এই যে রাউন্ড শেপ দিয়ে আমি এই যে কেটে নিয়েছি। তো দেখুন এই অনুযায়ী আমি কেটে নিব, তাহলে এখানে কোনাটা ঝুলে যাবে না। এখন এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দাগে দাগে যেখানে আমি চিহ্ন করে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখুন উপরে আমি হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো এখানে আমি যেহেতু সামনে পেছনে গলাটা ছোট বড় করে দেব, তো তার জন্য এখানে আমি অবশ্যই তালপাট কেটে নিতে হবে, তাহলে এখানে আরমোলের সাইডে শেপটা ভালো আসবে। আর গলাটা আমি পরে বক্রম দিয়ে কেটে নিব, এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কাঁধে এখানে আমি হাফ ইঞ্চির মতন ডাউনে কেটে নিয়েছি। তো এরপরে দেখুন আমি তালপাটটা কেটে নিচ্ছি। এখানে শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো এরপর দেখুন হাতার এখানটায় আমি হাফ ইঞ্চি যে সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে মেপে নিব, সাড়ে দশ ইঞ্চি আছে। তো এই অনুযায়ী এখন আমি হাতাটা কাটবো। তো হাতার হাতার কাপড়টি এখানে চারটি ভাঁজে আছে। তো এখানে আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিব। এরপরে হাতার লম্বা থাকবে সাড়ে তেরো ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। সেমভাবে এই পাশেও আমি দাগটি দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই যে উপরের দাগের থেকে ইসের থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন এখানে হচ্ছে আমি এখানে সাড়ে তিন ইঞ্চির এখানে একটা দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে আমি রাউন্ড করে মিলিয়ে নিব। এখানে মেপে নিতে হবে। তো এখানে দেখুন একটু কম আছে, তো তার জন্য এই কর্নার থেকে এই কাপড়টা কেটে এখানে আমি জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব। তো দেখুন এভাবে করে মেপে নিতে হবে। এই যে সাড়ে দশ ইঞ্চি যতটুকু সেই অনুসারে নিব, তাহলে কম বেশ হবে না। হাতার মোহরি হচ্ছে এই যে বারো, বারোর অর্ধেক ছয় ইঞ্চি, আরও আমি এই যে দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন দাগ অনুসারে আমি এভাবে করে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো মাঝ পয়েন্টে এখানে আমি চিহ্ন করে নিব। আর এখানে আমি হাতায় তালপাট দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি, যেহেতু বডিতে তালপাট দিয়েছি তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো আমার এই চ্যানেলে এই সেলাই ভিডিও দিয়ে দিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।